এখন তো প্রচুর পরিমাণে লিচু ঝরতেছে, মানে প্রত্যেকটা গাছের নিচে আমরা দেখতেছি প্রচুর পরিমাণে লিচু পড়ে আছে, মানে লিচু গুটি তো মোটামুটি বড় হয়ে গেছে, এই অবস্থায় লিচুটা ঝরে যাচ্ছে। এক্ষুনি যে লিচুটা ঝরতেছে এটা কি জন্য? আমরা আজকের পর্বে আমন্ত্রণ জানিয়েছি উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ জিয়াউর রহমানকে। অনেকেরই অনেক প্রশ্ন যে লিচু ঝরে যাচ্ছে, অনেকের প্রশ্ন আম ঝরে যাচ্ছে, লিচু কেন ঝরে যাচ্ছে এবং আম কেন ঝরে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ জিয়াউর রহমান সাহেবের সাথে। ওনার সাথে কথা বলে লিচু যাতে না ঝরে যায় সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, আমও যাতে না ঝরে যায় সেই বিষয়টা নিয়ে কথা বলবো। মূলত আমরা জানবো ওনার কাছ থেকে প্রথমে যে লিচুটা কেন ঝরে যাচ্ছে বা আমটা কেন ঝরে যাচ্ছে এবং তার প্রতিকারমূলক ব্যবস্থা কী কী ব্যবস্থা নিলে কৃষকরা লিচুও ঝরবে না আমও ঝরবে না, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন এরকম হাট বাজার কিংবা কৃষি প্রকল্পের ভিডিও পেতে আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যাই উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ জিয়াউর রহমান সাহেবের কাছে, আর ওনার সাথে কথা বলে লিচু যাতে না ঝরে যায় এবং আম যাতে না ঝরে যায় সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো একদমই লিচু বাগানে, আপনি তো একজন কৃষি কর্মকর্তা, উপসহকারী কৃষি অফিসার আখাউড়ার, তো আমরা আপনার কাছে জানবো যে প্রচুর পরিমাণ লিচু ঝরে যাচ্ছে এবং পাশাপাশি আম বাগানে গেলে দেখা যায় আম ঝরে যাচ্ছে, এই লিচু এবং আমটা এই অবস্থায় কেন ঝরে যাচ্ছে?
এই অবস্থায় এখন তো তাপদাহ, মানে অতিরিক্ত গরম, এই আবহাওয়া অনেক গরম হওয়ার কারণে বাতাস গরম, রৌদ্র প্রচণ্ড, যার কারণে এগুলো একটু ঝরছে। এটার জন্য আমরা কৃষককে পরামর্শ দিচ্ছি সকালবেলা গাছের গোড়ায় পানি দেওয়া এবং যদি সম্ভব হয় স্প্রে মেশিন দিয়ে সেটা লিচু এবং আমের যতটুকু পারা যায় মানে নর্মাল পানি স্প্রে করে দেওয়া সকালবেলা। আর এছাড়াও লিচুর ওই যে পোকার জন্য বা ওই যে বিভিন্ন রোগ আছে, রোগের জন্য একটা ছত্রাকনাশক যেমন অটোস্টিন দিতে পারে, প্রতি লিটার পানিতে 2 গ্রাম হিসেবে মিশিয়ে স্প্রে করতে পারে। আরেকটা হলো ওই যে যেমন সাইপারমেথিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক, যেমন কট আছে বা এরকম বিভিন্ন ধরনের বাজার আছে সাইপারমেথিন গ্রুপের, ওই ওষুধটা আপনার প্রতি লিটারে 1 ml হিসেবে এটা পোকার জন্য দিতে হবে।
এটা কি পোকার জন্য বলতেছেন?
অনেক সময় পোকার আক্রমণের কারণেও লিচু ঝরে।
লিচু ঝরে এখন তো প্রচুর পরিমাণে লিচু ঝরতেছে, মানে প্রত্যেকটা গাছের নিচে আমরা দেখতেছি প্রচুর পরিমাণে লিচু পড়ে আছে, মানে লিচু গুটি তো মোটামুটি বড় হয়ে গেছে, এই অবস্থায় লিচুটা ঝরে যাচ্ছে। এক্ষুনি যে লিচুটা ঝরতেছে এটা কি জন্য?
এটা অতিরিক্ত তাপদাহের কারণে এটা হচ্ছে। এই গোড়ায় গাছের প্রতিদিন পানি দিতে হবে এবং গাছের মধ্যে নর্মাল পানি স্প্রে করতে হবে,
পানি গোড়ায়ও দিতে হবে, গাছের উপর স্প্রে করতে হবে,
লিচুতে স্প্রে করতে হবে। বিশেষ করে সকালবেলা এটা করলে এটা ভালো ফল পাওয়া যাবে।
দিনে একবার
দিনে একবার পানি স্প্রে করলেই হবে রেগুলার। আর গাছের গোড়ায় পানি দেওয়া দেওয়া আর কি, পানি দেওয়া লিচু গাছের।
একবার স্প্রে এবং একবার গোড়ায় পানি দিবে লিচু গাছের।
যতদিন আম গাছের বেলা সেম ট্রিটমেন্ট করতে হবে এবং যতদিন তাপদাহ থাকে, বৃষ্টি না হয় অতদিন এই প্রচেষ্টা যদি করা হয় তাহলে এই চেষ্টার কারণে মানে জরার সংখ্যা কমে যাবে এবং লিচু এবং আম টিকবে।
আর আম গাছের বেলা যদি বৃষ্টি হয় তাহলে আর দরকার হবে না।
না, বৃষ্টি হলে আর দরকার হবে না।
লিচু গাছ তো অনেক বড়, গাছের উপরে তো পানি পৌঁছানো অনেকটা কষ্টকর।
অনেক সময় যে আমাদের ফুড পাম্প আছে, ফুড পাম্প দিয়া পানি স্প্রে করে গাছের উপরে অনেক দূর পর্যন্ত দেওয়া যায়। আর বিশেষ করে যারা বাগানি, তাদের গাছ তো বেশি বড় না, লিচু বাগান কলমের গাছ, যতটুকু হ্যান্ড স্প্রে আছে বা কাঁধে নিয়ে যে মেশিনগুলো দিয়ে সেটা দেওয়া যায়, ওই মেশিনগুলোতে দিলেও
যদি কেউ বাটি দেওয়া ছিটাই দেয় তাহলে বালতি দেয় বাটিতে তাইলে হবে?
হ্যাঁ হবে হবে। এখন না থাকলে তো অর্থাৎ ভিজাই দিতে হবে গাছটাকে, লিচুগুলাকে একটু ভিজাই দিতে হবে, তাহলে এটার ওই যে তাপমাত্রা কন্ট্রোলে থাকবে।
মানে আপনি দুইটাই বলতে চাচ্ছেন যে গাছের লিচুটা এবং লিচুর পাতাটা দুইটাই ভিজাইতে হবে এবং গুঁড়াতে পানি দিতে হবে, আর যদি বৃষ্টি হয়ে যায় তাহলে আর কোনো দরকার নাই।
গোড়াতে পানি দিতে হবে, আর দরকার নেই।
আচ্ছা, এই জিনিসটা তো আমাদের কৃষকরা একদমই পরিচিত না যে গাছের উপরে পানি দিতে হয়, সবাই তো গাছের গোড়াতেই পানি দেয়।
আমি সবাইকে এই পরামর্শটা দিচ্ছি এবং যারা এই পরামর্শটা গ্রহণ করতেছে তাদের লিচু বাগান মোটামুটি বেশি একটা খারাপ না, ভালো আছে।
এখন তো লিচু মোটামুটি বড় হয়ে গেছে, তাহলে এখানে আপনার আমরা জানলাম যে তাপ দেওয়ার কারণে ঝরে যাচ্ছে, তাছাড়া আর কি কি সমস্যা হতে পারে?
লিচুতে পোকার আক্রমণ হতে পারে। পোকার আক্রমণ হলে পোকার ওষুধ একটা স্প্রে করতে হবে এবং এক সপ্তাহ অন্তর অন্তর কমপক্ষে 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। আর পাশাপাশি একটা ছত্রাকনাশক দিতে পারলে আরও ভালো। অনেক সময় লিচুর চামড়া দেখা যায় পুড়ে গেছে বা ফেটে যায়, হ্যাঁ, ওইটার জন্য বোরন স্প্রে করতে হবে।
অনেক সময় লিচু ফেটেও যায়, অনেক সময় ফেটে যায়।
প্রতি লিটার পানিতে 2 গ্রাম হিসেবে বোরন মিশিয়ে স্প্রে করতে হবে। আর সবসময় ওষুধ এবং ছত্রাকনাশক এবং বোরনটা বিকালবেলা, মানে সূর্যের আলোর যখন তাপমাত্রা কম থাকবে বিকালবেলা, তখন স্প্রে করলে এটা ভালো রেজাল্ট পাওয়া যাবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে ছত্রাকনাশক কিংবা যে আপনার যে বুরন জাতীয় মানে কোনো কিছু স্প্রে করলে বিকালবেলা, আর যেহেতু তাপ দেওয়ার কারণে লিচু ঝরে যাচ্ছে, এই জন্য ফ্রেশ এবং সাদা পানি, যেটাকে আমরা সাদা পানি বলি, টিউবওয়েলের নর্মাল পানি, টিউবওয়েলের পানিটা আপনার লিচুতে এবং লিচুর পাতায় ছিটাই দিব সকালবেলা,
বিকালবেলা নর্মাল পানি সকালবেলা, সকালবেলা রৌদ্র ওঠার আগে, তাহলে লিচুটা একটু ঠান্ডা হবে, তো রৌদ্রে তেমন এফেক্ট আসবে না।
প্রতিদিন একবার।
প্রতিদিন একবার।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।